বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে মুবারকবাদ। আজ আমরা আলোচনা করব ইসলামের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ফরজ বিধান। সেই বিধানটা হচ্ছে স্ত্রীকে তার মোহর খুশি মনে দিয়ে দেওয়া। স্ত্রীকে তার মোহর দিয়ে দেয়া এটা ইসলামের ফরজ, এটা ইসলামের নৈতিক অথবা সুন্নত কাজ নয়। সূরা নিসা আট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তোমরা খুশি মনে তোমাদের স্ত্রীদের মোহর দিয়ে দাও। আমাদের একটা বিষয় আছে অনেকের মাথায় বা অনেকের মনে যে আমি তো সারা বছর তাকে রুজি করে রোজগার করে তাকে খাওয়াচ্ছি, সুতরাং আমি তাকে আবার মোহর কেন দিব? আপনি দেখেন, সারা বছর আপনি রুজি করে তাকে খাওয়াচ্ছেন কিভাবে? আপনি টাকা রুজি করতেছেন, সে তো আপনার ঘরের মধ্যে শ্রম দিতেছে। আপনি বাজার করতেছেন, সেই মাছ সেই মাংস যাই আনেন ধৌত করতেছে আপনার স্ত্রী। আপনার স্ত্রী সেই মাছ মাংস ফ্রিজে রাখতেছে, ফ্রিজ থেকে বের করে রান্না করতেছে। তো ভাই, সে কি কষ্ট করতেছে না? তো সে তো অনেক কষ্ট করতেছে। তো অনেক কষ্ট করার ফলে আপনিও খেতে পারতেছেন, সেও খেতে পারতেছে। সুতরাং এখন এই অজুহাতে যদি আপনি বলেন যে তাকে মোহর দেওয়া লাগবে না, এটা চরম বোকামি এবং মূর্খতা। তাহলে আমি যদি প্রশ্ন করি, তার শ্রমের দাম কে দিবে? সুতরাং আপনি তাকে খাওয়ান না, আপনি টাকা রুজি করেন, কষ্ট করে টাকা রুজি করেন, রুজি করে খাওয়ার উপযোগী করে দেন, জিনিসপত্র কিনে আনার উপযোগী আপনি করে দেন। বাকি যে কাজ বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলা আপনার স্ত্রী করে। সুতরাং আপনারা একজন আরেকজনের অর্ধাঙ্গিনী, আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী।
কিন্তু একজন একজনকে আপনারা আহ খাবার খাওয়ান, এটা এইভাবে বলা, এটা তার প্রতি অবিচার। যদি এমন হতো আপনি রুজি করতেছেন, তারপর বাজার করতেছেন, আপনি রান্না করতেছেন, তারপর আপনার স্ত্রীর সামনে ভাত দিয়ে বলতেছেন এবার তুমি খাও, এটা কেন বলে যে আপনি তাকে খাওয়াইতেছেন? আমরা এতিমকে যেভাবে খাওয়াই, এতিম তো আমাদের জন্য কোনো কাজ করে না। এতিম যখন আমাদের সামনে আসে আমরা ভাত দিই প্লেটের মধ্যে, ঠিক না? তারপর সে খাবার খায়, খাবার খেয়ে চলে যায়। কিন্তু আপনার স্ত্রী, সে কি খাবার খেয়ে চলে যায়? খাবার খাওয়ার পর আপনার থালা বাসন যা আছে গুছায় কে? এইগুলা ধৌত পরিষ্কার করে কে? সুতরাং অবিচার, অন্যায় কথা বললে ইসলাম সেই কথাকে সাপোর্ট করে না। তো যাই হোক, আমি যে কথাটা বলছিলাম আপনাদের, যে ধরেন আমি আপনার কাছে পাঁচ লাখ টাকা পাই, এখন আপনি আমাকে কোনো এক কারণে সারা বছর আপনি আমারে খাবার খাওয়ার সুযোগ করে দিছেন। এখন এই খাবার খাওয়ার যে সুযোগ করে দিছেন, এটা কি ওই পাঁচ লাখ টাকার বিনিময় না আপনার দয়া, আপনার অনুগ্রহ আমার প্রতি? যদি বলেন আমার প্রতি আপনার অনুগ্রহ, তাহলে আপনি তো অনুগ্রহ করার সওয়াব পাবেন, কিন্তু আমি যে আপনার কাছে পাঁচ লাখ টাকা পাই, এখানে কোনো চুক্তি হয়েছে যে এই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনি আমাকে খাবার খাওয়াবেন? এমন তো চুক্তি হয় নাই। সুতরাং স্ত্রীর মোহরটাও সেই রকম, আপনি তাকে খাওয়াচ্ছেন না, এটা একটা অন্যায় কথা। আপনি রুজি করে খাবার জিনিসপত্র আনার ব্যবস্থা করে দিচ্ছেন, বাকি যে শ্রম আছে সে সে আপনার স্ত্রীর বাকি শ্রম দিয়ে খাবার প্রস্তুত করার যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলা সম্পন্ন করতেছে আপনার স্ত্রী, মানে ঘুমিয়ে বসে থেকে না শ্রম দিয়ে? অবশ্যই শ্রম দিয়ে। সুতরাং খাবারের কথা এখানে আসবে কেন? কেউ শ্রম বেশি করবে, কেউ শ্রম কম করবে, এটাই তো স্বাভাবিক। বাট শ্রম তো করতেছে, দুজনই শ্রম করতেছে। তারপর দেখেন এখন মোহরের যে বিষয়, এটা তো আলাদা, এটা আলাদা ইসলামিক বিষয়। আপনি আপনার স্ত্রীকে স্পর্শ করার আগেই দিয়ে দিবেন। যদি সম্ভব না হয় আপনি সময় নেবেন যে দুই বছর তিন বছর, আপনি আপনার নির্দিষ্ট একটা সময় নেবেন। আপনার মৃত্যুর আগে যদি আপনি মোহর পরিশোধ করতে না পারেন, কিয়ামতের মাঠে আপনার স্ত্রী যদি আপনাকে মাফ নিজের ইচ্ছায় না করে, তাহলে আপনি বান্দার হক জনিত কঠিন পাপে পাপী হবেন। তখন দেখা যাবে আল্লাহর শাস্তি থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কারণ আপনি আপনার স্ত্রীর হক, ফরজ হক, তার মোহর আপনি দেননি। সুতরাং আমরা যারা বিয়ে করছি অথবা বিয়ে ভবিষ্যতে করব, মোহর এমনভাবে নির্ধারণ করব যেন আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয়। অর্থাৎ আমরা এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ টাকা বা তিন লাখ টাকা এমন পর্যায়ের মোহর দিব যে মোহরটা কিছুদিন পর আমি যেন দিয়ে দিতে পারি। এখন অনেকে বলতে পারেন এত কম মোহর দিলে তো মেয়ে বিয়ে করা অনেক কঠিন। আমি বড় লোকের মেয়ের কাছে যাওয়ার দরকার নাই, যেহেতু আমার সামর্থ্য নাই। আমার সামর্থ্য যেমন আমি তার কাছে যাব। বাংলাদেশে গরিবরা কি বিয়ে করে না? বাংলাদেশে যার টাকা নাই, যার ঘর নাই, যার বাড়ি নাই, সে কি বিয়ে করে না? সুতরাং আমাদের চিন্তা চেতনা পরিবর্তন করতে হবে। চিন্তা চেতনা যদি আপনি পরিবর্তন করেন, অবশ্যই ভালো একটা মেয়েও আপনি পাবেন, আবার মোহরও আপনি ভবিষ্যতে দিয়ে দিতে পারবেন খুব সহজে। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।